হাই, কেমন আছো সবাই? আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল অক্টোবরের 14 তারিখ, মানে আমার লাস্ট ডক্টর ভিজিট। পুজোর সময় বাড়ি থেকে বেশি বেরোতে পারিনি শারীরিক সমস্যার জন্য, আর তার থেকেও বড় একটা কারণ ছিল যে এই সময় আমার ডাক্তারবাবু কিন্তু ছুটিতে ছিলেন, মানে কোনো রকম ইমার্জেন্সি হলে আমার একটু অসুবিধেই হতো, তাই এই কয়েকদিন একটু সাবধানেই থাকতে হয়েছিল। তো আজই ফোন করে জানতে পারলাম যে ডাক্তারবাবু চলে এসেছে, আর ওখান থেকে আমাদের বলাই ছিল যে ফোন করে লাস্ট ভিজিটটা করিয়ে নিতে। আর এখন বাজে দুপুর প্রায় 12টা, তো স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি। সকালে একবার ভাত খেয়েছিলাম ঠিকই, কিন্তু ডাক্তারের কাছে গেলে কখন ফিরবো ঠিক নেই, তাই এতক্ষণ খিদে পেলে হয়তো বসে থাকতে পারবো না, তাই যাওয়ার আগে বাড়ি থেকে একটু ম্যাগি খেয়ে নিচ্ছি। আর আগেই বলেছিলাম ম্যাগি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি যেহেতু রান্নাটা হয়ে যায় এটাই বেস্ট অপশন। বাইরে বেরিয়ে দেখছি রোদটাও না সেরম ওঠেনি, ওয়েদারটা ভীষণই ভালো। আর আজ যেহেতু দ্বাদশী, পুজোর লাইটিং কিন্তু এখনও খোলা কমপ্লিট হয়নি, কিছু কিছু দেখাই যাচ্ছে। সূর্যটাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, গরমও প্রায় কমেই এসেছে। আর আমার বাড়ি থেকে ডাক্তারের চেম্বার কিন্তু খুব বেশি দূরে নয়, এই বাইকে 10 মিনিটের মতো লাগে। কিন্তু যতই আগে আসি বা পরে আসি এখানে একটু ওয়েট করতেই হয়। আর এখানে এখন বসে থাকাটাই না আমার ভীষণ সমস্যা। অ্যাকচুয়ালি আমি পা ঝুলিয়েও বসতে পারি না, আগেই বলেছিলাম পায়ে একটু সমস্যা রয়েছে। তো যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পর ডাক্তারকে দেখিয়ে নিয়েছি, আর ডাক্তারবাবু কিন্তু আমাদের ফাইনাল ডেট দিয়ে দিয়েছে, মানে ওই 16 অথবা 17 তারিখের মধ্যে। যেহেতু 17 তারিখটা খুব ভালো ছিল, লক্ষ্মী পুজো, পূর্ণিমা, বৃহস্পতিবার, তো সেটাই আমরা সিলেক্ট করেছিলাম। আর যেহেতু 16 তারিখেই আমাকে নার্সিংহোমে অ্যাডমিট হতে বলেছিল, তো হাতে মাত্র একদিন 15 তারিখ সময় ছিল। তাই যেহেতু রুটিন টেস্টগুলো করতে হয় ব্লাডের, তো ভাবলাম আজ যাওয়ার সময় সেগুলো করে নিই, কারণ নার্সিংহোমে অ্যাডমিট হওয়ার আগের দিন বাড়িতে একটু কাজ থাকে, কিছু গোছানো গাছানো, তো 15 তারিখটা হাতে সময় পাওয়া যাবে। আর আজ যেহেতু বাইরে এসেছি তো এই কাজগুলো কমপ্লিট করেই যাই। আর আজ না মনে একদম একটা অন্য অনুভূতি হচ্ছে, মানে ভয় আর ভালো লাগা একসাথে। ভেবে খুবই ভালো লাগছিল। আর মাত্র দুদিনের অপেক্ষা, তারপরে যার জন্য আমি অপেক্ষায় রয়েছি তাকে দেখতে পাবো। আর সব কিছু ঠিকঠাক হবে কিনা এটা ভেবে একটু তো ভয় হচ্ছিলই। তো যাই হোক, বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর আজ না আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে হচ্ছিল।
আর
যেহেতু কার্নিভাল ছিল তো বাজারে অনেকটাই ভিড়, সেই রাস্তা দিয়ে আর যাইনি, তো বাড়ির কাছাকাছি একটা দোকান বসেছে ফুচকার, তো ভাবলাম সেখান থেকেই নিয়ে যাই। আর আমি বেশিরভাগ টাইমে ফুচকা খেতে চাইলে ও কিন্তু নাই করে, কিন্তু আজ আর না করতে পারিনি।
যেহেতু
যেহেতু হাতে আর মাত্র দুদিন সময় রয়েছে, তাই যা যা ইচ্ছে আমি এই কয়েকদিনে খেয়ে নেব। তো আজ আমার দই ফুচকা, জল ফুচকা দুটোই খেতে ইচ্ছে করছিল, তো দুটোই তাই বাড়িতে নিয়ে চলে এসেছি। মনটা তো ফুচকাতে পড়েই ছিল, মনে হচ্ছিল কখন সবগুলো শেষ করব, কিন্তু একটু ভয়ও লাগছিল। এই টাইমে পেটটা ঠিক থাকাটাও জরুরি, হাতে মাত্র একদিন সময় রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে ফুচকাটা খেয়ে ঠিক কতটা মানসিক শান্তি পেয়েছি সেটা বোঝাতে পারবো না।
যেহেতু
এই সময় এইসব বাইরের খাবারের উপর একটু রেস্ট্রিকশন থাকে, তাই এই সমস্ত খাবারের উপরে কিন্তু ক্রেভিংটা আরও বেশি বেড়ে যায়। তাই অনেক কষ্টে এই 9 মাস নিজেকে একটু সামলে রেখেছিলাম, তাই বলে একদম যে খাইনি সেটাও কিন্তু নয়, মাঝে মাঝে দু একবার খেয়েও নিয়েছি।
এক আর আজ
যেহেতু দ্বাদশী, খেতে খেতেই আওয়াজ পাচ্ছিলাম যে পাড়ার ঠাকুরগুলো নিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য। চলো তোমাদের একবার দেখিয়েও দিই। এই যে মা চলে যাচ্ছে, এটা দেখতে যে ঠিক কতটা মন খারাপ লাগে কি বলবো। তো যাই হোক, আবার এক বছরের অপেক্ষা। আর আমার ভিডিওটিও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
দেখা হচ্ছে পরে কোনো মিনি ব্লগে।